অন তুই এই, মানে তোর কি জোর করি একটা বার করে দিয়ে?
না।
তুই যাওয়ারই কই?
হ্যাঁ।
তোরে অন কোন ধরে ইনছি I?
Grand ডক্টরের সামনে।
গ্র্যান্ড ডক্টরের সামনে হিয়েনে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো আমার স্ক্রিনে পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। সো দর্শক শ্রোতা, কী কারণে এই কথাটা বলতেছি? বাবা তার নিজ মেয়েকে কিন্তু, বাবা তার নিজ মেয়েকে তেজ্জ করে দিচ্ছে। মানে বুঝতে পারতেছেন, তার বাবা তার নিজ মেয়েকে কিন্তু তেজ্জ করে দিচ্ছে। আসলে কি কারণে? সো আমার স্ক্রিনে যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো। বাবা এমনও কথা বলেছে যে আমার যে সম্মান হানাহানি করেছে, এমন মেয়ে আমার দরকার নেই। সো দর্শক শ্রোতা, বাবার সম্মান হানাহানি করার জন্য মেয়েকে কিন্তু তেজ্জ করে দিয়েছে। আপনি একটা স্টাম্পও দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজে। সো বাবাই বলে দিচ্ছে যে এই জায়গায় সই করো, এই জায়গায় সই করো আপনি। সো দর্শক শ্রোতা, বাবা কী কারণে তেজ্জ করে দিয়েছে? শুধুমাত্র সম্মান হানাহানি করার জন্য না, মেয়ে কিন্তু তার স্বাধীনতা চেয়েছে। মেয়ে যেই ছেলেকে পছন্দ করতো বা এরকম কিছু হয়েছিল। সো এরপরে কিন্তু মেয়েটা বাবার কথার অবাধ্য হয়ে মেয়েটা কিন্তু ওই জায়গায় চলে যায়। সো এই জন্য দেখা যাচ্ছে গ্রামে যেই লোকগুলো ছিল কিংবা যেই গ্রামে তারপর যে বাড়ির লোকগুলো ছিল, তারা কিন্তু বাবাকে অনেক উল্টাপুল্টা কথা বলেছে যে এমন মেয়ে কেন তোমার, এই সমস্ত আপনি এত সবাই জানেন, এমন কথা হয়। সো দর্শক শ্রোতা, এরপরে যখন বাবার সম্মান হানাহানি হয়, এই জন্য কিন্তু বাবা মেয়েকে তেজ্জ করে দিল। তো চলুন আপনাদেরকে আমি একটু ফুটেজটা দেখাচ্ছি, তাহলে আপনারা রীতিমতো বুঝতে পারবেন। সো দর্শক শ্রোতা, অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি দেখি। আপনারা দেখতেই পাচ্ছেন বাবা কিন্তু দেখা দিচ্ছে যে এই জায়গায় সই করো। আপনি অবশ্যই খেয়াল করলে কথাগুলো শুনতে পারবেন, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। সো দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি মেয়ে কিন্তু কাঁদতে কাঁদতে সইও করতেছে এবং কি বাবাও বলতেছে এই জায়গায় সই করো এবং কি এই জায়গায় সই করো, বাবা বলে দিচ্ছে। মেয়ে কিন্তু দেখা যাচ্ছে কাঁদতে কাঁদতে সই করে দিচ্ছে। বলতেছে যে আমার আজ থেকে আমার আর কেউ না, মানে বুঝতে পারতেছেন বাবা কতটা কষ্ট নিয়ে মনে এই কথাটা বলতেছে। আপনারা তো বুঝতেই পারতেছেন যে বাবা মা যেই মেয়ে যেই ছেলেকে এত কষ্ট করে লালিত পালিত করে বড় করছে, মানে ওই বাবা মা মানে কতটা কষ্ট বুকে নিয়ে মানে বলতেছে যে আজকে থেকে তুই আমার কেউ না, মানে বুঝতে পারতেছেন। সো দর্শক শ্রোতা, তো চলুন আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আজকে দে, এই দিক দে।
কিল্লাই সিগনেচার লন ভিতরে?
ওই না কথা কই। করি একটা বার করে দিয়ে?
না।
তুই যাওয়ারই কই?
হ্যাঁ।
তোরে অন কোন ধরে ইনছি I?
Grand ডক্টরের সামনে।
গ্র্যান্ড ডক্টরের সামনে হিয়েনে আই তো চেয়ার কিয়ে কইছত মানষরে?
আর আব্বু না।
আই ইয়ার আব্বু না, ইয়ার জোর করে।
তো দর্শক শ্রোতা, অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই JK NOYON চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই কলম সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।